নমস্কার, আমি আপনাদের প্রভু যিশুর নামে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি আপনাদের প্রভু যিশুর কয়েকটি কথা আপনাদের কাছে উল্লেখ করতে চাই, যা বাইবেলে লেখা আছে। প্রথমেই আমরা দেখব যে প্রভু যিশু সমস্ত পৃথিবীর মানুষের জন্য চিন্তা করতেন, আর তাই তিনি একসময় উপদেশের মধ্যে তিনি ভীষণভাবে সুখবর সমস্ত পৃথিবীর মানুষের কাছে তিনি প্রকাশ করলেন। আমরা যদি সাধু মথিলিখিত সুসমাচার ছ অধ্যায় তেত্রিশ পদ দেখি, তো সেখানে দেখব যে প্রভু যিশু আমাদের জন্য এক বিশেষ সুসমাচার তিনি বলতে চান আমাদেরই উপকারের জন্য। আর সেটা হলো এই, তিনি বলছেন, তোমরা আগে ঈশ্বরের রাজ্য এবং তার ধার্মিকতার জন্য চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন আছে তা সব তোমরা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুগণ, সত্যি এটা একটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা ঈশ্বরের কাছ থেকে সব কিছু পেতে পারি। আমাদের যা কিছু প্রয়োজন সবই তিনি আমাদের যোগান। আর সেই জন্য তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে তোমাদের দেওয়া যাবে। সাধারণত আমরা জানি যে আমাদের খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে জিনিস খুবই দরকার। আর সেই সম্বন্ধে প্রভু যিশু বলতে বলতে বললেন, আগে তোমরা আমার রাজ্য ধার্মিকতার চেষ্টা করো। অর্থাৎ আমরা যদি আমাদের দৈনন্দিন প্রয়োজনের চিন্তা না করে যদি আমরা ঈশ্বরের রাজ্যের জন্য চিন্তা করি, ধার্মিকতার জন্য চিন্তা করি, ন্যায় বিচারের জন্য চিন্তা করি, তাহলে সব কিছু ঈশ্বর আমাদের জুগিয়ে দেবেন। এটা আমাদের কাছে একটা অত্যন্ত আনন্দের বিষয়। আমরা যদি কর্নেলিয়র জীবন দেখি, তার জীবনটা ছিল খুব আনন্দের, সুখের এবং ভরপুর। তিনি খ্রিস্টান ছিলেন না, তিনি পরজাতি ছিলেন। আর তিনি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, আর তিনি বিস্তর দান করতেন।
তিনি মানুষকে ভালোবাসতেন, ঈশ্বরকে ভয় করতেন, আর সেই জন্য স্বর্গের দূত তার কাছে এসে উপস্থিত হলেন। আর কর্নেলীয় বললেন, প্রভু কি চান? দেখুন, আমরা এখানে দেখতে পাই যে কর্নেলীয় বলছেন, আমি আপনাকে দেব, আপনি কি চান বলুন। অনেক সময় আমরা তার উল্টোটা করি, আমরা বলি প্রভু এই দাও, এই দাও, এটা দাও, ওটা দাও, এই দাও। কিন্তু এখানে কর্নেলীয় তিনি বলছেন, তিনি একজন শতপতি ছিলেন, পরজাতি, আর তিনি বলছেন আপনি কি চান? সেটা আমাদের জীবন যদি এইরকম কর্নেলীয়র মতো হয়, প্রার্থনাশীল জীবন, ঈশ্বরের ভয়শীল জীবন, তাহলে আমরাও কখনো বলবো না এটা দাও, ওটা দাও, ওটা দাও, কিন্তু আমরা বলবো আমরা বলবো নাও, নাও, নাও। একসময় আমাদের জীবন থাকে শুধু আমরা চাই এটা দাও, কিন্তু যখন আমরা প্রভুর কাছে আসি, প্রভুতে নির্ভর করি, তখন আমরা বলবো এটা নাও, এটা নাও, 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 নিয়ে নাও। আমরা যদি সক্কের জীবন আমরা দেখি, দেখুন সক্কেও একজন পাপী লোক ছিলেন। কেন না তার কাজ ছিল কর আদায় করা, আর মানুষের কাছ থেকে অন্যায়ভাবে উৎপীড়ন করে টাকা আদায় করত কর হিসাবে। কিন্তু একদিন তার জীবনে পরিবর্তন এলো। তিনি যখন জানতে পেরলেন কোন এক সময় যে প্রভু যিশু এই রাস্তা দিয়ে যাচ্ছেন, আর তিনি আগে, বাইবেল বলছে, সাধু লূক উনিশ অধ্যায় চার পদে বলছেন, সেই সক্কেও আগে দৌড়ে গিয়ে একটা ডুমুর গাছে উঠল এবং তিনি বুঝতে পেরেছিলেন যে এই রাস্তা দিয়ে যিশু যাবেন, আর তিনি যিশুকে দেখবার জন্য অতি ব্যস্ত হয়েছিলেন, আর তিনি গাছে উঠলেন। আর যিশু যখন সেই পথ দিয়ে যাচ্ছিলেন, যিশুর নজর হলো সেই সক্কেওর দিকে, আর তিনি তার নাম ধরে ডাকলেন, বললেন, সক্কেও, তুমি গাছ থেকে নেমে এসো, আজ আমি তোমার বাড়ি যাব। দেখুন তার জীবনের কি সুন্দর একটি কাহিনী, তার জীবনে কি সুন্দর একটি বিশেষ পাওনা। তার উদ্দেশ্য ছিল শুধু একটু যিশুকে দেখবে, কিন্তু তার জীবন একটা সুন্দর জীবনে পরিণত হলো। কেন না যিশু বলছেন আমি তোমার বাড়ি যাব, কত আনন্দের বিষয়। আর যিশু গেলেন, যিশু সেখানে থাকলেন, আর সেদিন সক্কেয়র মন পরিবর্তন হয়ে গেল। সেদিন সক্কেয় মন পরিবর্তন হলে আর এইভাবে আমরা দেখতে পাই যে তিনি বললেন যে আমার সম্পত্তির আমি অর্ধেক দরিদ্রদের দান করে দেব, এবং আমি যদি অন্যায় করে কারো কাছ থেকে টাকা নিয়ে থাকি তার চার গুণ ফিরিয়ে দেব। অর্থাৎ যার কাছ থেকে যদি আমি অন্যায় করে একশো টাকা নিই তাহলে তাকে চারশো টাকা ফিরিয়ে দেবো। এইরকমভাবে তার জীবনে পরিবর্তন আসলো। আর যিশু বললেন, আজ এই গৃহে পরিবর্তন হলো, উদ্ধার হলো, পরিত্রাণ উপস্থিত হলো। হ্যাঁ, যিশু এই জন্য এসেছিলেন। সমস্ত মানুষ, পাপী তাপী মানুষকে তিনি ভালোবেসে তাদের এক সুন্দর জীবন যাপন করার জন্য তিনি অত্যন্ত ব্যতিব্যস্ত ছিলেন, ভীষণভাবে তিনি চেষ্টা করেছিলেন। এক সময় যিশু বলেছিলেন, আমরা দেখি যোহন দশ অধ্যায় দশ পদে যিশু বললেন, চোর এসে চুরি, বিনাশ, বধ করতে, কিন্তু আমি এসেছি জীবন দিতে এবং জীবনের উপচয়। উপচয় মানে আমাদের ঈশ্বর আশীর্বাদ করবেন, আমাদের জীবন বদলে যাবে, কোনো অভাব থাকবে না, আমাদের প্রয়োজনের অতিরিক্ত আমরা পেয়ে যাব এবং আমরা অন্যকে সেইগুলো দান করব। এইরকম একটা সুন্দর জীবন তিনি যাপন করার জন্য প্রভু এসেছিলেন। তিনি চান যেন প্রতিটি মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ যেন এক সুন্দর জীবন যাপন করতে পারে। আর বাইবেল বলে যে তোমরা যখন আশীর্বাদ পাবে তখন অন্যেরা তোমাদের দেখে বুঝতে পারবে যে হ্যাঁ, তোমরা ঈশ্বর আশীর্বাদ প্রাপ্ত মানুষ। এই প্রসঙ্গে আমি একটা ঘটনার কথা বলবো। সেটা হলো এই যে কোনো এক জায়গায় একটা কনফারেন্স হচ্ছে, আর সেই কনফারেন্স চলাকালীন এক সময় টি ব্রেক দেওয়া হলো। আর একজন ভক্ত লোক তিনি টি খাওয়ার জন্য টি স্টলে না গিয়ে তিনি পাশেই একটা রোজ গার্ডেন ছিল, অর্থাৎ সেই গার্ডেনে গোলাপ ফুল ভর্তি ছিল, আর তিনি সেই বাগানে গিয়ে কিছুটা সময় ব্যয় করলেন। এবারে টি ব্রেক সময় যখন শেষ হয়ে গেল, সবাই যখন যে যার জায়গায় এসে বসলো, আর ওই ভদ্রলোক তিনিও তার জায়গায় বসলেন। আর তার জায়গায় যখন বসলেন, তার পাশের লোক তাকে জিজ্ঞেস করছে, আপনি কোথায় গিয়েছিলেন? বলে, কেন?
না, আপনার কাছ থেকে সুবাস আসছে, সুন্দর গোলাপ ফুলের সুবাস আসছে। আপনি কি ওই গার্ডেনে গিয়েছিলেন, সেই রোজ গার্ডেনে গিয়েছিলেন? বলেন, হ্যাঁ, আমি কিছুটা সময় রোজ গার্ডেনে ছিলাম। আর সেই জন্য তার কাছ থেকে সুগন্ধ অন্যেরা উপভোগ করছে। হ্যাঁ বন্ধুগণ, প্রভু যীশু যখন আমাদের জীবনে আসেন, আমরা যখন প্রভুতে থাকি, তখন অন্যেরা বুঝতে পারে যে এরা প্রভুতে আছে এবং প্রভু তাদের সঙ্গে আছেন এবং তারা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত এবং তারা ঈশ্বরের অনুগ্রহে তারা ভরপুর এবং কর্নেলিয়র মতো তাদের জীবনটা অতি সুন্দর, সক্কের মতো তাদের জীবনটা পরিবর্তিত হয়েছে। ঈশ্বর করুন যেন এইভাবে আমাদের প্রত্যেকের জীবন সুন্দর হয়, আনন্দের হয়, যেন আমাদের জীবনের আমরা উপচয় পেতে পারি। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন। ধন্যবাদ, নমস্কার।